প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র শবে বরাতের আর মাত্র কয়েকদিন বাকি আছে। আগামী 3 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার রাত পবিত্র মহামান্বিত শবে বরাতের রাত, শ্রেষ্ঠ রজনী। ও আমার মা বোনেরা, 2026 সালের পবিত্র শবে বরাত চলে এসেছে, আর মাত্র কয়েকদিন বাকি আছে। শবে বরাতের রোজা কয়টি রাখবেন, নিয়ত কিভাবে, এখনও আপনি জানলেন না, শিখলেন না, রোজাগুলা রাখবেন কিভাবে, কোন পদ্ধতিতে রোজাগুলা রাখলে আল্লাহ তাআলা রোজাগুলা কবুল করে নেবেন, আল্লাহ খুশি হয়ে যান, এই কি কি বারে কোন কোন দিন রোজাগুলা রাখবেন, শবে বরাতের কয়টি রোজা রাখবেন, সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দেব। পবিত্র শবে বরাতের রাতে, শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন এবং শবে বরাতের কত রাকাত পরে পরে মুনাজাত করতে হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। পবিত্র শবে বরাতের রাতে কি কি জিকির করবেন, দোয়া পড়বেন, ইস্তেগফার পড়বেন, সারা দামি মূল্যবান জিকির ইস্তেগফারগুলা জানিয়ে দেব। শবে বরাতের রাতে আখিরি মুনাজাত কিভাবে করবেন, মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন আপনাদেরকে জানিয়ে দেব। পবিত্র শবে বরাত বড় দামি রাত। হাদিসের মধ্যে এসেছে লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত হলো পবিত্র শবে বরাত। এই রাতে আল্লাহ তাআলা বান্দার প্রতি রহমতের দৃষ্টি দেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেন, ভাগ্য পরিবর্তন করে দেন। এই নামাজ, দোয়া, জিকির করে আল্লাহর কাছে দুহাত তুলে যা চাইবেন আমার মহান মালিক আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা ভালো করে শুনে নেন। বিশেষ করে মা বোনদেরকে বলছি, ভিডিওটা যদি শুনেন আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ হবে শবে বরাত। নিয়মগুলা যদি জেনে আমলগুলা করতে পারেন তাহলে শবে বরাতটা আপনার সাকসেস হবে, সফল হবে। আল্লাহর কাছে আপনার যত দুঃখ কষ্ট বেদনা আছে আল্লাহর কাছে যদি বলেন এবং যে দোয়া করবেন আল্লাহ তাআলা কবুল করবেন। এই রাত বড় দামি রাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে তিনি কেঁদে কেঁদে আত্মীয় স্বজনের জন্য দোয়া করেছেন, কবর জিয়ারত করেছেন। তিনি উম্মতের জন্য চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে দোয়া করেছেন। আমরাও যদি এই রাতে আমল করি, দোয়া করি, কবুল হয়ে যাবে।
মূল আলোচনার মধ্যে চলে যাই। এই শবে বরাতের মাসে আমরা কয়টি রোজা রাখতে হবে? শবে বরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টি রোজা রেখেছেন, আসুন আমরা জেনে নেই। এই শাবান মাসে, শবে বরাতের মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার দিন রোজা রেখেছেন এবং প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রেখেছেন। তাহলে 1 নম্বর রোজা হলো আমরা এই শবে বরাতের মাসে, শাবান মাসে প্রত্যেক সোমবার দিন রোজা রাখব। সাহাবায়ে কেরাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন। নবীজি বললেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা আমাকে দয়া করে মায়া করে পাঠাইছেন, এজন্য আমি রোজা রেখে আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করি। সোমবার দিনে রোজা রাখার নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে সোমবার দিনের রোজা রাখার নিয়ত করছি। দ্বিতীয় প্রকারের রোজা হলো প্রত্যেক এই শাবান মাসে, শবে বরাতের মাসে প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। এই বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রেখেছেন এই শাবান মাসে। নবীজির সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন। নবীজি বলেন, সাহাবীরা, বৃহস্পতিবার দিন রোজা রাখার কারণ হলো আল্লাহ তাআলা, আল্লাহ পাকের নির্দেশে জমিনের মধ্যে অনেক দায়িত্বরত ফেরেশতা আছে, যারা জমিনের মধ্যে ডিউটি পালন করে। ও সাহাবীরা, ওই ফেরেশতারা প্রত্যেক বৃহস্পতিবার দিন বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই আমার আমলনামা যখন আমার মহান মালিকের কাছে পেশ করা হবে, তখন আমি যেন রোজা রাখা অবস্থায় থাকি। সাহাবায়ে কেরামরাও বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। বৃহস্পতিবার দিনের রোজা নিয়ত এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে বৃহস্পতিবার দিনের রোজা রাখার নিয়ত করছি। প্রিয় সম্মানিতা মা বোনেরা আমার, তৃতীয় প্রকারের রোজা হলো, 3 নম্বর রোজা হলো এই শাবান মাসে বিশেষ করে যারা শবে বরাতের রোজা রাখতে চান, ও আমার মা বোনেরা, যারা শবে বরাতের রোজা রাখতে চান, এই শাবান মাসে 3টি রোজা রাখবেন, আইয়ামে বীজের 3টি রোজা। শাবান মাসের 13, 14, 15, এই শাবান মাসের আইয়ামে বীজের রোজা যদি 3টি রাখেন, এই 3টি রোজা রাখলে শবে বরাতের রোজা রাখাও হয়ে যাবে। কারণ এই 3 দিনের মধ্যে মাঝখানের দিনটা 14 তারিখটা শবে বরাত। এজন্য আইয়ামে বীজের রোজা যারা রাখবেন, আপনাদের শবে বরাতের রোজাটা রাখাও হয়ে যাবে। শবে বরাতের রোজা, আইয়ামে বীজের রোজা সহজ। 3টি রোজা রাখবেন আগামী ফেব্রুয়ারির 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ। আগামী ফেব্রুয়ারি 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার, এই 3 দিন আইয়ামে বীজের রোজা রাখবেন, আপনার শবে বরাতের রোজাটিও আদায় হয়ে যাবে। নবীজি এই রোজাগুলা মিস করতেন না। নবীজি এই রোজাগুলা খুব বেশি মহাব্বত করতেন, এই রোজাগুলা ছাড়তেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ও জগৎবাসী শুনে নাও, আমার রসুল তিনি আইয়ামে বীজের রোজা মিস করতেন না। আর শাবান মাসে এত পরিমাণে তিনি রোজা রাখতেন, অন্য মাসে এত বেশি রোজা রাখতেন না। আইয়ামে বীজের রোজার নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আইয়ামে বীজের রোজা রাখার নিয়ত করছি। রবিবারের রাতে, অর্থাৎ আপনি 1 তারিখ রাতে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ রাতে খাবার খাবেন। 1 তারিখ রাত হবে আপনার রবিবার রাত, রবিবার রাতে খাবেন, সোমবার দিন রোজা রাখবেন, 2 তারিখ রোজা রাখবেন, তারপর সোমবার রাতে খাবার খাবেন, অর্থাৎ 2 তারিখ রাতে সাহারি খাবেন। তারপর আপনি সোমবার দিন রোজা রাখবেন, 2 তারিখ রাতে খাবার খাবেন, আপনি 3 তারিখ রোজা রাখবেন, দিনটা পড়বে মঙ্গলবার, মঙ্গলবার রাতে সাহারি খাবেন, দিনটা পড়বে বুধবার, অর্থাৎ সোমবার রোজা রাখবেন, সোমবার রোজা রাখবেন, মঙ্গলবার রোজা রাখবেন, বুধবার রোজা রাখবেন, সোমবার রোজা রাখবেন, মঙ্গলবার রোজা রাখবেন, বুধবার রোজা রাখবেন। ফেব্রুয়ারি মাসের 3, 2, 3, 4 তারিখ এই রোজাগুলো রাখবেন, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই রোজাগুলো রাখবেন। আইয়ামে বীজের রোজা রাখলে শবে বরাতের রোজা রাখা আদায় হয়ে যাবে। তাহলে আমরা রোজার ব্যাপারটি ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমরা শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়ব। 1 নম্বর হলো আগামী ফেব্রুয়ারির 3 তারিখ মঙ্গলবার রাত, পবিত্র শবে বরাতের রাত। সর্বপ্রথম আমরা পবিত্র হয়ে নিব। যদি গোসলের প্রয়োজন গোসল করে নিব, যদি আমাদের অজুর প্রয়োজন হয় অজু করে নিব। 1 নম্বর হলো শবে বরাতের রাতে দিনে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। নামাজ মিস করব না। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন, আর আমার মহিলা মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজ পড়বেন। প্রিয় মা বোনেরা আমার, এই নামাজ পড়বে, এটা হলো 1 নম্বর নামাজ। এবার শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন আসুন আপনাদেরকে সুন্দর করে বলে দেই। শবে বরাতের নামাজ শুরু করবেন মঙ্গলবার রাতে, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ রাতে, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রেবেলা এশার নামাজ পড়ার পরে তারপর আপনি শবে বরাতের নামাজ পড়বেন। আগে এশারের নামাজ পড়বেন। এশার নামাজের প্রথমে 4 রাকাত সুন্নত পড়বেন, 4 রাকাত ফরজ পড়বেন, 2 রাকাত সুন্নত পড়বেন, পরে 3 রাকাত বিতিরের নামাজটা এটা শবে বরাতের নামাজ শেষ করে সবার শেষে পড়বেন। সর্বোত্তম হলো তাহাজ্জুদের সময় পড়ার চেষ্টা করবেন। আর যদি বলেন যে হুজুর সজাগ থাকতে পারবো না, তাহলে শবে বরাতের নামাজ পড়া শেষে এই 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন। এবার আসুন শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন। শবে বরাতের নামাজ দুই দুই রাকাত করে পড়বেন। নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, নতুন নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। নামাজের নিয়তটি এভাবে সহজ করে বলে দেই, অন্যান্য নফল নামাজ যেমন পড়েন শুধু তেমনই, শুধু খালি একটু পার্থক্য, নিয়তটা বাংলাতে সকলের সহজের জন্য বলে দেই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আমি 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করছি, এভাবে বললেও হবে। তারপর আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে, প্রথম রাকাতে আলহামদু সূরার সাথে আপনি যে কোনো সূরা পারেন, বড় সূরা যদি পারেন বড় সূরা পড়বেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার সাথে যে কোনো সূরা, সূরাতুল ইখলাস ছোট্ট সূরা পড়বেন। আপনি আপনার মতো করে যে সূরা পারেন, সহজ ছোট হলেও সমস্যা নেই, ওই সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে আপনার পছন্দ মতো সহজ আপনার পছন্দ মতো সূরা দিয়ে পড়বেন, কিন্তু সিরিয়াল ঠিক রাখবেন, সিরিয়ালগুলা ঠিক রাখবেন। এজন্য আমার মা বোনেরা, এমন করে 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 দুই রাকাত দুই রাকাত করে করে আপনি 12 রাকাত নামাজ পড়বেন। এখন বলতে পারেন যে হুজুর দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ব, ঠিক আছে, কিন্তু কত রাকাত পর পর মুনাজাত দিতে হবে? আমি বলবো 4 রাকাত পর পর মুনাজাত দিবেন, 4 রাকাত পর পর মুনাজাত দিবেন। 4 রাকাত পর পর 11 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর ছোট্ট ছোট্ট মুনাজাত দিবেন, 4 রাকাত পর পর বড় মুনাজাত আপনি যদি পারেন দিবেন, সমস্যা নেই, কিন্তু না দিলেও ছোট্ট মুনাজাত দিলেও কোনো সমস্যা নাই। সবচেয়ে বড় মুনাজাতটা দিবেন আপনি যখন শবে বরাতের নফল নামাজ যখন শেষ হবে, আখির মুনাজাতটা লম্বা করে দিবেন, বড় করে দিবেন। প্রিয় মা বোনেরা, আবার মুসলিম ভাইরা ভালো করে শুনে নেন, কত রাকাত শবে বরাতের নামাজ পড়তে হবে এটা নির্দিষ্ট কোনো সীমা নেই। আপনি 2, 4, 6, 8, 10, 12 আরও বেশি পড়তে পারেন। আপনার যত রাকাত ইচ্ছে আপনি পড়বেন। পড়ে এইভাবে নামাজটা পড়া শেষ হলে তারপর ভিতরের নামাজ পড়বেন, 3 রাকাত ভিতরের নামাজ পড়বেন, পড়ে তারপর আখিরি মুনাজাত দিবেন। কিন্তু আখিরি মুনাজাত দেওয়ার আগে একটা তাসবিহ নেবেন, তাসবিহ যে 100টা যেন গোটা থাকে, গনে গনে 100টা গোটা যেন থাকে এবং তাসবিহ নিবেন। তারপর কয়েকটি শ্রেষ্ঠ জিকির করবেন। 1 নম্বর হলো সুবহানাল্লাহ, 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 100 বার পড়বেন। মিজান পাল্লা নেকেতে ভরে যাবে, নেক আমল আপনার আমল নামা নেকতে ভরে যাবে। আসমান জমিনের খালি জায়গা পর্যন্ত নেক দিবেন, এত পরিমাণে নেক দিবেন যা বলে শেষ করা সম্ভব না। 2 নম্বরে পড়বেন আলহামদুলিল্লাহ, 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 এটাও 100 বার পড়বেন। 3 নম্বরে পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, 4 নম্বরে পড়বেন ইস্তিগফার পড়বেন 100 বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 6 নম্বরে পড়বেন, 5 নম্বরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার পড়বেন। 50 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
6 নম্বরে বেশি বেশি পরিমাণে নবীজির প্রতি দুরূদ শরীফ পড়বেন, 100 বার দুরূদ শরীফ পড়বেন। একবার দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাতের শুরুতে চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার একটি নাম, যে নাম পড়লে দোয়া কবুল হয়, যা বলবেন সব কবুল হবে, সেই ইসমে আজম শ্রেষ্ঠ নামটি পড়বেন তিনবার মুনাজাতের শুরুতে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর মুনাজাতের শুরুতে আপনার দুনিয়াতে যত কল্যাণ আছে, দুনিয়াতে যত নেয়ামত আছে, ধন দৌলত সব দিবেন, পরকালে জান্নাত দিবেন, ক্ষমা করবেন, জাহান্নাম থেকে হেফাজত করবেন। এই দোয়াটা পড়বেন একবার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপর মোনাজাতের শুরুতে নিজের মতো করে বাংলাতে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ করে দেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে মুনাজাতের মাঝখানে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। মুনাজাতের মাঝখানে আপনার যা কিছু প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। মুনাজাতের শেষাংশে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। ও প্রিয় মা বোনেরা, ও মহিলা মা বোনেরা, এইভাবে আগামী 3 ফেব্রুয়ারি পবিত্র শবে বরাতের রাত মঙ্গলবার রাতে ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। আর রাত ব্যাপী আপনি ইবাদত করার চেষ্টা করবেন এবং তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজ পড়ে তারপর ঘুমাবেন। আল্লাহ তাআলা আপনার ইবাদত বন্দেগী দোয়া কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শ্রেষ্ঠ রজনীতে ইবাদত করার তৌফিক দান করুন।